কি আর গুড মর্নিং তোমাদেরকে বলবো, সকাল থেকে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখো সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর মেঘ দেখো একবার, চারিদিকে মেঘে ভর্তি। আজকে হচ্ছে রথযাত্রা, তো তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। তবে কি যে রথ দেখতে তোমরা যাবে দেখো, বাবুর তো ভেবেছিলাম রথ টানবো, কিন্তু এই যা ওয়েদার আমি তো বাইরেই বেরোতে পারবো না। আর ওর বাবা মর্নিং গেছে, হে দেখো কি অবস্থা। রথ দেখার জন্যই কিন্তু ওর বাবা মর্নিং ডিউটি নিয়েছে। কি অবস্থা দেখছো, চারিদিক কত কত জল জমে গেছে সব।
অন্যান্য বছরও রথের দিন দেখবে ঠিক বৃষ্টি হবেই হবে, তবে এবারে যেন বৃষ্টির পরিমাণটা একটু বেশি। কারণ সকাল থেকে হয় না, ঠিক যেই টাইমে মানুষ রথ দেখতে যাবে সেই টাইমটায় হয়, কিন্তু এবারে দেখছি সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো এদিকে দেখতেই পেলে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, আর ওই একটা ফুলের মালা রাখা হয়েছে, ওটা বাবু যখন রথ টানবে তখন ওই পরানো হবে বলে তাই। তো এখানে দেখো আমি আজকে নিরামিষ খিচুড়ি বানাবো। কামিনী আতপ চাল আর মুগের ডাল ভালো করে ভিজিয়ে নিয়েছি, এবার ধুয়ে নিচ্ছি। আর ওদিকে আলু ভাজা হয়ে গেছে, খিচুড়ির আলুটা ভেজে রেখেছি। আর এখানে দেখো মশলা কষাচ্ছি। মশলা বলতে টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কাগুলোই শুকিয়ে গেছিলো সেইগুলোই দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস এতটুকুনি। তো এই দিয়ে দেখো ভালো করে চালটাকে কষিয়ে নিয়ে এইবার এতে গরম জল দিয়ে দেবো, কারণ গরম জল দিয়ে খিচুড়ি করলে খুব সুন্দর খেতে লাগে, আর এটাই কিন্তু সবাই করে।
তো দেখো একদম খিচুড়ি নিয়ে চলে এসেছি, কি গরম। এই যে বাবু সরো, অন্ধকারটা ছাড়ো। ঘি দিয়েছি লাস্টে, মিষ্টি আর ঘি দিয়েছি। তো একদম আমি কড়াতেই এনেছি, যতটা মানে এরম বড় গামলা নেই, তো যতটা যা খেতে দেওয়ার এই যে থালা এনেছি সব দেবো, দেওয়ার পর তারপরে নামিয়ে রেখে দেবো। তো চলো আগে বাবুর বাবারটা বাড়ি। এই যে কুমড়ো, শুকনো লঙ্কা ছিল না তাও দিয়েছি। এই যে ঘিটা দেখছো, এই যে লঙ্কা কাঁচা দিয়েছি কারণ ছেলে খাবে তো। এই ব্যাস, আর থাক, আর দেবো না, এটা জুড়াক।
তো দেখো সন্ধেবেলায় সন্ধে দিয়ে নিয়েছি, এই যে, আর এখানেই দেখো ধুনো দিয়েছি। তো এই যে রেডি হয়ে গেছি, এখন রথ দেখতে যাচ্ছি। কিন্তু রথ দেখতে গিয়ে আমার মনে হচ্ছে প্রচণ্ড একটা ঝামেলা হবে। কার জন্যে? এই যে এনার সাথে, আর এই যে আমার এদিকটা এসো বাবু, জামাটা আটকে গেল। এই যে কি দরকার তোমার বলে দাও, কি দরকার?
খাল্লা হাডি গাড়ি।
হাঁটি গাড়ি। আচ্ছা, কে কিনে দেবে আর কে কিনে দেবে না? বাবা। মানে ও সেই সন্ধ্যে থেকে আরম্ভ করেছে ওকে খেলনা কিনে দিতে হবে। আমি বলেছি দেবো না, ওর বাবাও বলেছে দেবো না। আমি বলেছি দিলেও ছোট দেবো, ওই 400-500 টাকা দামে দিতে পারবো না। ওর সেই হাডি গাড়ি, মানে ওই যেমন আছে থার্ডটার 400-450 দাম, ওই রকম। তো চলো মেলা দেখতে যাচ্ছি না যুদ্ধ করতে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আর আমার শরীর যেহেতু ভালো না, আমি একদম নর্মাল একটা ড্রেস পরেছি। তো চলো, ভিড় শুধু রাস্তায়,
দেখো রাস্তায় কোথায় ভিড় আছে।
পিঠটা ফাটাবো বাবু।
আমরা এখন যাচ্ছি রথের মেলায়, কত ভিড় দেখো বন্ধুরা।
দেখো ভিড় শুধু দেখো, এই যে হাঁটছে বাবুকে নিয়ে। ও বিক্রি হচ্ছে দেখি। এগুলো কি গো? পাখি। কত করে এগুলো? 100 টাকা। দেখো কত সুন্দর রথ দেখো, বুঝতে পারছো কাদায় কি অবস্থা। লাইট ফ্ল্যাশ লাইট জেলে না করলে বোঝা যাবে না। ও কাদা কাদা, কোথায় যাব রথ দেখতে? ওইখানে রথ। এই যে শেষমেশ রথের কাছে আসতে পেরেছি। বাবুকে নমস্কার করাও। হ্যাঁ চলো আমিও একটু, হ্যাঁ দিয়ে দাও বাবুকে, দিয়ে দেওয়াও। দেখো এর থেকে ভালো করে আর দেখাতে পারছি না।
ঝাল বাবু
দাঁড়া, আমি খেয়ে
নাও দেখি, ওটা তো শশা তুললে। এই যে কেমন বাবু, ভালো?
সব পড়ে যাচ্ছে গো।
আচ্ছা দাঁড়াও, ক্যামেরা বন্ধ করে দিই, আমি খাইয়ে দিই। নেবে বাবা?
উম,
মহারানী এসছেন মেলায়, তো একটু তোমাদের দেখাই, তারপর এর ইতিবৃত্তান্ত বাড়িতে গিয়ে বলবো। হ্যাঁ দেখো ভালো করে, দাঁড়াবে, দেখিয়ে দিয়েছি। ম্যাঙ্গো পান্না। বাবু কেমন মেলা ঘুরছো বলো? ভালো? হ্যাঁ। এই যে আপনি কেমন ঘুরছেন মেলা? One standard one. দেখি বাবু একবার দাও। এই যে নাও বাবু নাও, তুমি একটু টানো আগে।
কেমন খেতে রে? কেমন খেতে?
এটা নেবো, এটা দিন। মেলা দেখা কমপ্লিট হলো। আর কি বলবো, আগের বছর গেছিলাম তবু মোটামুটি ছিল, মোটামুটি ভালোই কাদা ছিল, কারণ রথ মানেই তো জানি। এবারে তো কাঁঠাল দেখলাম না, পাঁপড় ভাজা দেখতে পেলাম না। হ্যাঁ গো, আমি ওকে বললাম যে মেলায় গিয়ে কাঁঠাল কিনবো, কাঁঠালও দেখতে পাইনি, পাঁপড় ভাজাও দেখতে পাইনি। না দেখতে পাইনি মানে আমরা পুরো মেলাটা ঘুরতে পারিনি, মানে এতই কাদা এতই কাদা পড়ে যাওয়ার মতো হচ্ছে। তো ওই ব্যাস হয়ে আরম্ভ হয়ে গেছে।
আমি কিচ্ছু করিনি।
কি বলবো, দে খুলে দেখেছে। এটা কি করে চালু করা বাবু? দাঁড়া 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 দাঁড়া। ও এই যে
দেখি দেখি দেখি। তো এই যে বন্ধ করে দাও বাবা,
এরকম কারেন্ট চলে যাবে, এটা ইউজ করবে।
এটা নিচে এটা লাগাতে হয়। তো এইটা কিনেছে ও, এটা হচ্ছে চার্জার, 150 টাকা দাম বলেছিল, 130 টাকা দিয়েছি।
হ্যাঁ,
তোমার অনেক দিন ধরেই বায়না, না এখন পাখা চলছে, অনেক দিন ধরেই ও বায়না করেছিল, মানে প্রচণ্ড গরমে স্কুল গিয়েছিল, তখনই বলছিল মা আমাকে একটা পাখা কিনে দেবে।
চলো বাবা চলে।
ওর পাখা আছে, এর ছোটোটা, মানে সেই এইভাবে এইভাবে করলে ওইটা, এইটা ছিল না, তো যাকে এইটা কিনে দিয়েছি ওকে। আর আমরা খেয়েছি বলতে শুধুমাত্র 2 প্লেট ঘুগনি, ঘুগনির মধ্যে মটরই নেই, শুধু ওই গ্রেভি যাকে বলে।
এটা করে আমি ঘুমাতে পারবো জানো। ঘুমিয়ে যাও, চলো একটা শুয়ে পড়ি।
সবসময় চালাবে না বাবা, মা ভিডিও হচ্ছে পাটা না বাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই ঘুগনি নিয়েছিলাম দুজনে, তো ওই তিনজনে মিলে শেয়ার করে। আর ওই যে আম পান্না নাকি জুস নিল, একদম বেকার, একটাই নেওয়া হয় তাই না গো, মানে জলজিরাটা শুধুমাত্র জলের মধ্যে দিয়ে দিয়েছে না, আমার একদম ভালো লাগেনি। তবে বোতল নিয়ে গেছিলাম, গাড়িতে রেখে ভেতরে ঢুকে গেছি। ও বললো জলটা নেবো, আমি দরকার নেই, 10 টাকার জল কিনে নেবো তবু ভালো, গিয়ে আবার তুমি পড়ে যাবে যেতে গিয়ে। তো জল পেলাম না, ওই জন্য ওইটা বাধ্য হয়ে বাবু ঘুগনি খাওয়ার পর ঝাল লেগেছিলো, ওটা নিলাম। তা আর কিচ্ছু খাইনি আমরা। এনেছি বলতে এই যে জিলাপি, খুলছি না,
চার্জারটা এখানে ঢুকিয়ে এরকম ঢুকিয়ে,
খাও না একটা। এই বাবা এরকম শুকনো কেন জিলাপিগুলো? এই যে জিলাপি, এসো না এদিকটা এসো না,
কি করে এর মধ্যে চার্জার আছে, ঠিক আছে?
এ নাও
ফেলে যাবে না না না, আমি খাবো না, আমি আবার ফ্যান নিয়ে বসবো।
বাবু জিলাপি খাবি? নরম নরম দেখো জিলাপিগুলো, ভালো না নরম তো, আমি তো নরম জিলাপি নিয়েছি।
এটা দাঁড়ানো।
আর একটা জিনিস আমার যেটা দেখি লোভ লেগেছে, এটা আমার খুব ভালো লাগে, এগুলোকে বলে বোম্বে বিস্কুট, তাই না গো? এই যে বোম্বে বিস্কুট 50 টাকার, 1 টাকাও কমালো না, ঠিক আছে চলো। 50 টাকার বোম্বে বিস্কুট, 30 টাকারও ছিল, 50 টাকারও ছিল। তো বললো 50 টাকারটাই নিলে নাকি 30 টাকার দুটো নিলে যেটা হয়, তো 10 টাকা লাভ, জানি না এর মধ্যে কটা আছে, হিসাব করিনি। তো এই নিয়েছি ব্যাস। আর ইয়ে দেখছিল তোমার ওই ওগুলোকে কি বলে, নোংরা তোলার যে এগুলো হয় না, কিন্তু মজবুত পেলাম না। আর আসার সময় দুটো রোল নিয়ে এসেছি খাবো বলে। আর রাত্রিরে আর কিছু খাওয়া হবে না, যেহেতু মেলা থেকে এসেছি, এই দুটো রোল দুজনে খেয়ে নেবো। বাবু রোল খায় না, আর উল্টোপাল্টা জিনিস দিলাম না, অনেক দিন ওকে ম্যাগি দিইনি, আর ও ম্যাগি খেতে খুব পছন্দ করে, ওকে ম্যাগি করে দেবো আর আমরা রোলটা খাবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে, তাই তো? হ্যাঁ আর কিচ্ছু কেনাকাটা করিনি, ব্যাস এতটুকুনি কেনাকাটা। তো চলো এবার এগুলো সমস্ত কিছু রেখে দিই। আগে এসে আমরা ওখান থেকে বেরিয়ে আগে পা ধুয়েছি, ওখান থেকে বেরিয়ে মেলা থেকে পড়ে যাচ্ছিলাম, হাঁটতে পারছিলাম না। দে বাবু একটু হাওয়া খাই।
এসিটা কি বলছো?
বেশি চার্জ খতম করবে না।
হ্যাঁ, বেশি চার্জ খতম করবে না,
এসিটা কেন হবে না? এসিটা ফ্যানটা কেন চালাওনি কেন?
না
ওই জন্য ঠান্ডা হচ্ছে না, ফ্যানটা সবসময় রাখতে হয়।
না সার্ভিসেও দিতে হবে। আরে এসিটা দেখো ঠান্ডা হচ্ছে না জানো, কি বলবো, এই যে
এবার এবার দেখো, এবার হবে দেখো।
ঠান্ডা। আর না এমনিতেও সার্ভিস করার সময় হয়ে গেছে তো। তো চলো, আর রোলটা ঠান্ডা হয়ে যাবে, রোলটাকে খেয়ে নিই, বাবুকে ম্যাগি করে দিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? চলো। তো এখন ভিডিওটা এন্ড করবার পালা। বুঝতেই পারছো এতক্ষণ অনেক কাজ করছিলাম, কাজ করছিলাম বলতে খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছিলো, ফোনেরই কাজ করছিলাম। আর এই দেখো টিকটিকিটাকে বেঁধে নিলাম। আর এদিকে কিন্তু ছেলে ঘুমিয়ে গেছে, এই যে হালকা দেখাচ্ছি, ছেলে ঘুমিয়ে গেছে। আর আমি যেহেতু এ ঘরে ফোনের কাজ করছিলাম, ও ও ঘরে একটু শুয়েছে, এখন বলবো চলে আসবে। আর আমার কি বলে তখন তো সমস্ত কিছু গুছিয়েই নিয়েছিলাম, আর বাদ বাকি তো আর কিছু নেই। হ্যাঁ, ছেলেকে পরে আমি ম্যাগি করে দিয়েছিলাম, খাইয়ে দিয়েছিলাম, কারণ ওর অতটা রোল খেতে পছন্দ করে না। আর বাইরের চাউমিনের থেকে ও মাঝে মিশলে একদিন ম্যাগি দিলে ঠিক আছে, কারণ আমি তো ম্যাগি ধরতে মানে এক প্যাকেট যে বড় প্যাকেটগুলোই আনে, ওই এক প্যাকেট আমার 2 মাস হয়ে যায়, তাও শেষ হয় না, কারণ আমি ম্যাগিটা খুব একটা পছন্দ করি না দেওয়াতে। তো সেক্ষেত্রে আজকে দিলাম। আর এখন তোমার এবার শুয়ে পড়বো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবারের মেলা, রথের মেলা একদম সেরা। না দেখতে পেলাম পাঁপড় ভাজা, না দেখতে পেলাম কাঁঠাল, কিছুই দেখতে পেলাম না। কারণ ইচ্ছা ছিল এবার একটা মেলা থেকে ছোটোখাটো কাঁঠাল নিয়ে আসবো। ওই বলে না, রথ দেখাও হয় কলা বেচাও হয়, কিন্তু এবারে কিছু হলো না, শুধু কাদা ঘাঁটা হলো। তো যাই হোক, আমি ছেলে এনজয় করেছি এটা বলবো না, আমিও এনজয় করেছি। আর একবার যদি পড়ে যেতাম তো ধুপুস আর একবার এনজয় হতো, ঠিক আছে। আর তোমাদেরকে মনে হয় ভিডিওর মধ্যেও বলেছি, লাস্টে আর একবার বলি, একজন কি বলবো ভদ্রমহিলা যাচ্ছিলেন, বিবাহিত না, তার সাথে একজন একটা পুরুষও ছিল। তো যাই হোক, বাবু কাদার উপর পা দিয়েছে, হয়তো কাদাটা ছিটকে ওনার মানে মহিলাটার একটু পায়ে লেগেছে। তার তাকানো আর তার কথা শুনে আমি জাস্ট অবাক যে তোমার যদি কাদাতে এতই প্রবলেম, তাহলে তুমি কাদায় এসছো কেন? কারণ কেউ তো তোমার গায়ে ইচ্ছা করে কাদাটাকে নিয়ে দিয়ে দেয়নি, বাচ্চা ছেলে পাটা রেখেছে, হয়তো ছিটকে তোমার পায়ে লেগেছে। আর যে ড্রেসগুলো আমরা পরে মেলা দেখতে গেছি, তোমাদের কি মনে হয় ওই ড্রেসগুলো আমরা আলমারিতে তুলে রাখবো? ওগুলো তো কালকেই আমাদেরকে ধুয়ে দিতে হবে, মানে সার্ফ দিয়ে কেচে দিতে হবে, তো তাকেও নিশ্চয়ই সেটাই করতে হবে। তো একটা বাচ্চা ছেলের মানে একটুখানি যদি বাচ্চা ছেলের কোনো একটা কারণবশত একটু তোমার গায়ে কাদা লাগে, তা বলে ওরকম তোমাকে রিয়াকশান বা ওইরকম কথা শোনাতে হবে? যাকগে, কিছু মানুষের মানসিকতা এরকম থাকে যে আমি সোনার পালঙ্কে মানুষ হয়েছি, তা আমার মনে হয় যারা মনে করে আমি সোনার পালঙ্কে মানুষ হয়েছি, তাদের মনে হয় সোনার পালঙ্ক ইউজ করি রাস্তাঘাট দিয়ে যাওয়াটা উচিত, তাই না?
মানে হাসবো না থাকে আমি কিছু শোনাবো, আমি জাস্ট শুনলাম আর তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো যাই হোক চলো সব ভাটের কথা বাদ দিচ্ছি, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা মেলায় গিয়ে কী কী খেলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো চলো টাটা।